জাতীয় পার্টির জিএম কাদের আবারও একটি আলোচনার জন্ম দিয়েছে। বর্তমান আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জনগণ যে কী ধরনের একটা মন্তব্য করছে সেটা কিন্তু অনেকেই জানে। তার ভিতরে ঘি ঢাললেন জাতীয় পার্টির জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের উনি দুপুরে রাজধানীর বনানীতে দাবি করেছেন যে আওয়ামিলীগ এবং জাতীয় পার্টি ওনারা দুই দল মিলে 50% জনগণের প্রতিনিধিত্ব করে। জিএম কাদের বলেছেন যে সব দলের অংশগ্রহণে নির্বাচন না হলে শেখ হাসিনার সাথে কোনো পার্থক্য থাকবে না এই সরকারের, এবং আওয়ামিলীগ এবং জাতীয় পার্টি দেশের 50% জনগণের সাথে আছে এবং 50% জনগণ তাদের জন্য প্রতিনিধিত্ব করে, অর্থাৎ 50% জনগণ তাদেরকে ভোট দিবে বলে তিনি আশা ব্যক্ত করেন। এবং তিনি আরও বলেন যে দলটিকে বাদ দিয়ে, অর্থাৎ জাতীয় পার্টিকে বাদ দিয়ে ঐক্য ডাক জাতিগতভাবে সংঘাতপূর্ণ হবে এবং অবিশ্বাস তৈরি করবে জনগণের মাঝে। এবং সেই সঙ্গে তিনি বলেন যে এই যে ভারতীয় আগ্রাসন হচ্ছে এর বিরুদ্ধে অনেকেই গলাবাজি করছে, এই যে গলাবাজি, এই গলাবাজি করে প্রতিবাদ করে কোনো কিছু লাভ হচ্ছে না, ফায়দা হচ্ছে না। এখন সময় নিজেদের মতো করে তার জবাব দিতে হবে, প্রতিহত করতে হবে, এমনটা তিনি বলেন। এখন কথা হলো প্রতিহত বা নিজেদের মতো করে জবাব কিভাবে দিবে? ভারত তো সবসময় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে, বাংলাদেশের জনগণও কথা বলছে, ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়া হচ্ছে। ওদিকে আজকে একটি খবরে দেখলাম যে ভারতেরও অনেকেই বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছে। তো এভাবে তো চলছে যার যার অবস্থান থেকে প্রতিবাদ, কিন্তু ইতিমধ্যে তিনি তার জবাব কিন্তু স্পষ্ট করেছেন যে গলাবাজি করছে অনেকে। এই যে গলাবাজি শব্দটি ব্যবহার করে তিনি কি বোঝাতে চাইছে যে ওনারা যে কথা বলছে না ভারতের বিরুদ্ধে, ওনারা একটু চেঁচাচ্ছে না, ওনারা রাজপথে নেমে মানববন্ধন করছে না, ওনারা বিবৃতিও দিচ্ছে না ভারতের বিরুদ্ধে, তো এই যে না দেওয়ার কারণে ওনারা আলোচনার একটা পাত্র হচ্ছেন যে জাতীয় পার্টি কেন এই ভারত বিরোধী আন্দোলনে সংযুক্ত হচ্ছে না। কিন্তু এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন করেছে, সেই নির্বাচনে অংশ নিয়ে তারা কিন্তু এমপি হয়েছে, এমনকি মন্ত্রী হয়েছে। এমন একভাবে সরকার পরিচালনা করেছে আওয়ামিলীগ এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টি বিরোধী দলেও ছিল, সরকারেও ছিল এবং সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিল। এবং জাতীয় পার্টি সবসময়ই আওয়ামী লীগের অধীনে নির্বাচন করেছে বলে জাতীয় পার্টিকে গৃহপালিত পার্টি বলেছে অনেকে। আর এমন সময় যখন ভারত বাংলাদেশ নিয়ে বর্তমান ব্যাপক আলোচনা হচ্ছে, চিন্ময় নিয়ে হচ্ছে বা ভারতে বাংলাদেশকে নিয়ে যে সমস্ত মিডিয়া নানা ধরনের কথাবার্তা ছড়াচ্ছে, সেটা নিয়ে কিন্তু জাতীয় পার্টি প্রতিবাদ করেনি। বরং আজকে বনানীতে একটি সংবাদ সম্মেলনে উনি দাবি করলেন যে গলাবাজি করছে, যারা বলছে গলাবাজি, গলাবাজি করে লাভ নেই, যার যার অবস্থান থেকে প্রতিহত করতে বলছেন।